আমার মনে হয়েছে যে খুব বুদ্ধিদীপ্ত একটি ছবি, এটা থ্রিলার, ভালো ভালো শিল্পী সমন্বয়ে তৈরি, খুব ভালো প্রোডাকশন ভ্যালিউজ আছে। সায়ন্তন ঘোষালের ছবি, ঋতুপর্ণা সেনগুপ্ত আছে, আরও অনেকেই আছেন ছবির সঙ্গে যুক্ত যারা খুবই প্রথিতযশা শিল্পী। আমার খুবই এক্সপেকটেশন আছে এই ধরনের ছবি হওয়া উচিত। আশা করব ওয়ার্ড অফ মাউথ পাবলিসিটি দিয়েই তো একটা ছবি মানে দর্শক উৎসাহিত বোধ করেন ছবিটা দেখতে আসার জন্য।
মাচ অ্যাওয়েটেড রিলিজ ছিল নন্দী মুভিজের। নন্দী মুভিজের প্রথম Madam সেনগুপ্তা দিয়ে শুরু হয়েছে এবং দারুণ একটা রহস্য গল্প, তার মধ্যে আবোল তাবোলের ছোঁয়া, তার মধ্যে ঋতুপর্ণা সেনগুপ্ত, রাহুল বোস আবার অনুরণনের পরে, এবং I am playing a cartoonist in this film, যেটা আমি আগে কখনো করিনি। কার্টুনিস্টের ভূমিকায় অভিনয় করেছি। আর তার সাথে সাথে একটা মায়ের লড়াই, মায়ের সঙ্গে মেয়ের আবেগ আর অভিমানের গল্প, আর তার সাথে সাথে আছে দারুণ কিছু রোমহর্ষক মুহূর্ত, যেখানে আমরা আমাদের লেজেন্ড লেজেন্ডারি অ্যাক্টার্স আছে, পরাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের ভীষণ ভালো অ্যাক্টার খরাজ দা, তারপর আমাদের এই ছবিতে সুব্রত দত্ত আছেন, তারপর আমাদের নানা দাদা নানা দাদা অনন্যা চ্যাটার্জি আছেন। তো এই ছবিটা দুর্দান্ত কিছু রহস্যের মোড়কে মোড়া, কিন্তু একটা দারুণ গল্প যেটা বাবা আর মাকেও দারুণভাবে আবেগপ্রবণ করে তুলবে, যেটা কৌশিক সেন বাবার চরিত্রে অভিনয় করেছেন। এবং I think এই ছবিটা সায়ন্তনের একটা দারুণ এক দারুণ কাজ, এবং সায়ন্তন একটা নতুন মোড়ক দিতে চেয়েছে একটা থ্রিলারকে। এবং আমি ধন্যবাদ জানাবো নন্দী মুভিজকে এই ছবিটা প্রডিউস করার জন্য, আমাদের প্রডিউসার প্রদীপ নন্দীকে এবং তার টিমকে। এটা একটা দারুণ বিষয়। আমাদের প্রডিউসার এসে পৌঁছে গেছে, ওনার কথা বলতে বলতেই প্রডিউসার পৌঁছে গেছে। আর আমরা আজকে অ্যাকচুয়ালি একটু আগে আমরা প্রমোশনে গেছিলাম, কিন্তু আমরা মায়ের আশীর্বাদ নিতে গেছিলাম, বড় মার ওখানে গেছিলাম, হাবড়ায় কালীবাড়িতে গেছিলাম, তো তার জন্য একটু ডিলে হয়ে গেল। কিন্তু আমি মনে করি যে আমাদের আমাদের সিনেমা মানুষের ভালো লাগুক। অলরেডি ছবির খুব ভালো রেসপন্স আর প্রচুর ভালো ভালো রিভিউ আসছে।
না, মাইন্ড।